ও মাই গড, দর্শক দেখুন, মানে রইদের মাঝে ডিম অলরেডি এটা কি বাজি হয়ে গেছে।
দেখি দেখি।
হুম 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 বাজি হয়ে গেছে। আর এই যে ও
দেখি ভাই,
এই গরমের মাঝে হাত দিলেছি গো।
খারো খারো।
কি হলো? এটাতে পানিটা ফালাও, পানিটা ফালাও, পানিটা ফালাও।
হ্যালো হোয়াটসঅ্যাপ, বাইসাবের দিন শেষ, ডিমবাজির বাংলাদেশ। আসলে ইদানিং ভিডিওর মাঝে দেখতাছি অনেকে বালুর মাঝে ডিম বাজি হইরা খাইতাছে, আবার টিনের মাঝে ডিম বাজি হইরা খাইতাছে। আর আজকে আমি রোদের মাঝে ডিম সিদ্ধ দেখাইমু, আপনাদেরকে দেখানোর জন্য চলে আসলাম ভিডিওতে।
দর্শক আসলে এই জুতা মানে এই যে ফাড়া দিছি এত রোদ, জুতার উপরে ঢুকে যেতেছে গরম। এই জায়গাটা বেশি গরম না মুক্তা, এই জায়গাটা আপনারা আসেন, আসেন ভিতরে আসেন, দেখাই আমি এখানে আগেও। এই যে দেখেন কি পরিমাণ ঠান্ডা পানি।
খালি ঠান্ডা পানি দেওয়া হইছে,
আর এই যে ডিমগুলো আছে না, আচ্ছা এই যে মহিলাদের কমন একটা বিষয় চুল, এই চুলটা ভাত খাইতে মিলে এই যে দেখো ডিমের মাঝে চুল। আরে তোমরা মহিলারা আসলে এই জিনিসটা কমেন্ট করবেন তো আপনারা, এই যে ভাত খানের মাঝে চুল পাননি। অনেকে ভাবতে পারেন যে ইব্রাহিম ভাই আমার মনে হয় রোদ উঠে গেছে, আমার মনে হয় ডিমগুলো আপনি উনাই দিয়ে আনছেন আর উনাই দিয়া আইনা আমরা দেখাইতেছেন।
প্রচুর রোদ।
না রে ভাই, উনাই দিয়া না, আমি দেখাই আপনাদেরকে। এই যে দিলাম, আগামী 10 মিনিটের ভিতরে,
খারো খারো খারো, আমি একটা কথা কই, এখানে আমার খাসা ডিম দেওয়া হয়েছে, অবশ্যই আপনাদেরকে আগে দেখাই,
মানে তুমি চাইতেছো দেখাইতে খাসা ডিম।
নাই তেরাই তো হইব, এটা সিদ্ধ হইরে আইনা তৈছি
অনেকে আছেন আপনারা বিশ্বাস করবেন না যে এটা খাসা ডিম নাকি উনা ডিম। এই যে দেখেন, আগাও আগাও দাঁড়াও আগাও, এই যে দেখেন, দেখছেন একদম কাঁচা ডিম।
খাসা ডিম।
তো আমরা এই মুহূর্তে মানে এই ডিমটা আর এই ডিমটা তুই আমরা 10 মিনিটের জন্য আমরা একটু ঘরের ভিতরে যাবো, আইয়া দেখবো না আর এটা সিদ্ধ হয়ে গেছে।
এ বাবা রে, 10 মিনিট না 20 মিনিট মিনিমাম লাগবো।
20 মিনিট, ওকে ওকে।
হ্যাঁ
এখানে ধরে রাখো ক্যামেরা, কার দিও না, ক্যামেরা কার দিও না, বুঝছো? ক্যামেরা ধরে রাখো, আস্তে আস্তে যে হইতাছে, ঠিক আছে। এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে দেখো, ও মাই গড, দর্শক দেখুন, মানে রোদের মাঝে ডিম অলরেডি এটা কি বাজি হয়ে গেছে।
দেখি দেখি
হুম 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 বাজি হয়ে গেছে। আর এই যে ও
দেখি ভাই,
এই গরমের মাঝে হাত দিলেছি গো।
খারো খারো।
কি হলো? এটাতে পানিটা ফালাও, পানিটা ফালাও, পানিটা ফালাও, গরম পানিটা ফালাও। দর্শক দেখুন, মানে রোদের মাঝে তুই আর ডিম উনা দিলাইছি, এই যে ফাইটটি গেছি গা। ওকে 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 ওকে, ধরো ও, একবারে, একবারে অরিজিনাল দেখুন, আগাও।
এটা দেখি।
একবারে অরিজিনাল উড়া হয়ে গেছে গা ভাই, একদম অরিজিনাল উড়া হয়ে গেছে গা এই প্রচন্ড রোদের মাঝে। এত রোদ, কি বলবো, মানে আমাদের এই যে চুনারুঘাটে এত পরিমাণ গরম, আপনারা বিশ্বাস করতে পারবেন না। ঘর থেকে বারোনি যায় না, ঘর থেকে বাইরে হারিয়া 2 মিনিট বওয়া যায় না, এত গরম। এই যে আগাও, রোদের মাঝে পানির মাঝে রাখিয়া উনা দিয়া ডিম। অসাধারণ মুক্তা, একবার ফুল হয়ে গেছে, ফুল।
কি গরম।
আর একটু খাই আমি। আরে, তুমি খাইবা?
না খাই।
নাও, খাই যাও।
না, তুই খা।
খাও, খাও। আরে, এই দেখো, এদিকে আগাও। হাত দেওয়া যাইতেছে না। ও, ও, খাইবা নি, আও। সমস্যা নাই, এরা ছাড়ো, আও, আও, ওইদিকে আসো। এদিকে আসো বাবু, এদিকে আসো। প্রচন্ড গরম। এ তো ছোট মানুষ, এ খাইবার লিগে বইছে গরমের মাঝে, কথার পর তো এর তুকাই ফেলতো না।
রায়ান,
ওই যে দেখছেন বাঘে। আসলে এইভাবে যদি গরম থাকে, তাইলে আমাদের
তুমি দেন একটা ডিম খাইছো, আমারে দিছো।
আমি খাইতাম।
খাইলা বন্ধু?
না, খাও।
আসলে
এই গরম
আগো। মনে করেন যদি আপনাদের এখানে গরম না লাগে, তাহলে আমাদের এখানে চলে আসেন। গ্যাস লাগবে না, লাকড়ি লাগবে না, রান্না বান্না করতে পারবেন এই জায়গায় বসে। আসো, ভিতরে আসো। এদিকে ধরো। कैसा लग रहा मेरा मजाक?